ইসলাম হয় নাই। আসুন আমরা কোরআন দিয়ে কথা বলি, দেখি কোরআন দিয়ে মানুষকে পরিবর্তন করা যায় কিনা। এজন্য কোরআন তেলাওয়াত হবে, আমরা কি বলবো সবাই বলেন তো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাত ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। قالوا لم نك من المصلين لم نك من المصلين ولم نك نطعم المسكين. بسم الله الرحمن الرحيم. قالوا لم نك من المصلين. صدق الله العظيم.
সবাই আমরা মহব্বতের সাথে শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাসটা হালকা বাড়ায় দিন। আলহামদুলিল্লাহ, চর কালিকাপুর আব্দুল সাত্তার মাতব্বর নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, আজকের এই মাহফিলের প্রধান বক্তা সহ যারা আলোচনা পেশ করেছেন, যারা আমরা আলোচনা শুনতে এসেছি, বিভিন্ন জায়গায় বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্বাস্থ্যতার সহিত ইমানের সাথে দীর্ঘ হায়াত আল্লাহ দান করুন, জবান করে পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, কথা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। দ্বিতীয় বক্তা এখন কয়টা? দশটা। এই জন্য আমরা কথা দীর্ঘায়িত না করেই আমি আমার যে মন মস্তিষ্ক নিয়ে কথা বলার ইচ্ছা ছিল সেটা আমি এখানে বসে চেঞ্জ করে ফেলেছি। তেলাওয়াত করছি অন্য একটা আয়াতে কারিমা, যে আয়াতে কারিমাদের সংক্ষিপ্ত আকারে আধা ঘন্টার ভিতরে একটা পরিবেশ তৈরি করা যায় কিনা সেই দিক লক্ষ্য করে আমি আমার আলোচনার প্রেক্ষাপট ঘুরিয়ে দিয়েছি। এখন আপনাদের দোয়া থাকা দরকার, যদি আল্লাহ পাক জবান খুলে দেন, শেষ পর্যন্ত আল্লাহ দেওয়া নিয়ামত যদি জবান ভালো থাকে, আমার কণ্ঠ একেবারে বসা, তারপরে গলা খুব ব্যথা, এখানে আসার আগে অনেক ওষুধ খেয়ে এখানে মানে কথা বলা হচ্ছে আজকে একদিন বেশ দূরে। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ কোন রোগ ব্যাধি আমাকে কাবুজ করতে পারবে না, কারণ আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি জান্নাত, একেবারে নীরব হয়ে যান, সাইলেন্ট হয়ে যান, সুর খুঁজবেন না ভাই, কোরআন খোঁজেন, কথা ঠিক না? ফি জান্নাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা জান্নাতে যাবে, যারা জান্নাতি, জান্নাতের ভেতরে যারা থাকবে, এই জান্নাতীরা পরস্পরে আলোচনা করবে, পরস্পরে কথোপকথন করবে, প্রশ্ন করবে পরস্পরে।
আলুন, জান্নাতীরা পরস্পরে প্রশ্ন করবে, জিজ্ঞাসাবাদ করবে। কাদের সম্পর্কে? কাদের সম্পর্কে প্রশ্ন করবে? আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। অপরাধী কারা? জাহান্নামী যারা। অপরাধী কারা? পাপী যারা। অপরাধী কারা? মিথ্যাবাদী যারা। অপরাধী কারা? জুলুম করে যারা। কথা কোন ঠিক না ঠিক? এদের প্রসঙ্গে প্রশ্ন করবে জান্নাতীরা যে আনিল মুজরিমিন, এই অপরাধীদের প্রসঙ্গে জান্নাতের ভিতরে জান্নাতীরা প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? মা সালাকাকুম ফি সাকার। যার সংক্ষিপ্ত কথা হলো জাহান্নামে আসলে কেন? কি প্রশ্ন করা হয়েছে? জাহান্নামে আসলি কেন? কাদেরকে প্রশ্ন করতেছে? জাহান্নামীদেরকে। প্রশ্ন করে কারা? ভাই কথা বলতে হবে, প্রশ্ন করে কারা? জান্নাতীরা। কাদের ব্যাপারে প্রশ্ন করে? ওয়াজ তো শোনেন আর চুপচাপ বসে থাকেন। ওয়াজ শুনবেন, বলবেন, মুখস্থ করে বাড়ি যাবেন, চায়ের দোকানে গিভ আপ না করে আলোচনা করবেন। আপনাদের যমুনা বাজার আমি আসছি হলো মাগরিবের নামাজের সময়, দুইটা দোকানে টেলিভিশন চলছে ফুল সাউন্ড দিয়া। আমি দেখলাম আর কি, ভাবলাম আর অনেক কিছু চিন্তায় আসলো আর কি। তো ওই রকম টেলিভিশন দোকানে দোকানে বসে এই কথাগুলো আপনারা একে অপরে বলা বলি করবেন। এই শুনছিস নাকি ওই যে চর কালিকাপুর মাদ্রাসার এক বক্তা বলে গেল, জান্নাতীরা বলে জাহান্নামীদের প্রসঙ্গে আলোচনা করবে, আর জান্নাতীরা প্রশ্ন করবে, এই অপরাধীরা জাহান্নামে আসলি কেন আসতে তোরা? দুনিয়ায় ক্ষমতা ছিল, প্রতিপত্তি ছিল, সম্পদ ছিল, সব ছিল, কিন্তু আজকে সম্পদ জান্নাত পারি না, ক্ষমতাতে জান্নাত পারি না, জাহান্নামে আসলি কেন? এই কথা জান্নাতীরা জান্নাতের ভেতরে জাহান্নামীদের প্রসঙ্গ করবে। কতক্ষণ ঠিক না ঠিক? এই কথাগুলো আপনি বলা বলি করবেন দোকানে পাটে। জ্ঞান চর্চা হবে, এলেম চর্চা হবে, মানুষ শিখতে পারবে। দোষ চর্চা বাদ দিয়ে দেন এগুলা। আপনি বড় হতে চান, আপনাকে মন প্রশস্ত করতে হবে, বাঁকা চোখ বন্ধ করতে হবে, প্রশংসার মুখ খুলতে হবে আপনাকে। দোষ চর্চা বন্ধ করে দেন, গীবতের পরিবর্তে প্রশংসা করা শুরু করেন, আল্লাহ আপনাকে বড় করে দিবেন। আল্লাহু আকবার। যদি কেউ বড় হতে চায়, এক নম্বর হলো তাকে প্রশংসা করতে বেশি বেশি। আপনার পিছনে শত্রু বলবো, তাও তার প্রশংসা করবেন আপনি, আল্লাহ আপনাকে বড় করে দিবেন। তো জান্নাতীরা প্রশ্ন করলো জাহান্নামীদের প্রসঙ্গে, জাহান্নামে আসলি কেন? এইবারে জাহান্নামীরা চারটা কথা বলে। কত কথা বলে? জাহান্নামীরা বলতে, শোন জান্নাতীরা, আমরা জাহান্নামে আসছি চারটা ভুলের কারণে। সবাইকে বলতে হবে কয়টা ভুলের কারণে? ওয়াজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখবেন যে হঠাৎ করে ওয়াজ স্থগিত হয়ে গেছে। কিন্তু কয়টা কারণে জাহান্নামে আসছে আমরা? কারা বলতেছে জাহান্নামে? জাহান্নাম বলতে কি আপনাদের কষ্ট হচ্ছে? কারা বলতেছে? জাহান্নামীরা বলতেছে আমরা চারটা কারণে জাহান্নামে আসছি।
এবার জাহান্নামীরা বলে আমরা এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? কি ছিলাম না? মুসল্লি নামাজি ছিলাম না। এক নম্বর জাহান্নামে যাওয়ার কারণ কি? নামাজি। আচ্ছা বলুন তো, সহি শুদ্ধ নামাজ শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলো আছে তো নাকি? কোন কি আবার এত বড় বড় বিল্ডিং, এত বড় বড় শিক্ষিত পর্যায়ের লোক, বিদেশ থেকে লোক ভাড়া করে শিক্ষা দেওয়া হয়, সেখানে নামাজ শিক্ষা দেওয়া হয় না? কোন কি আবার কোন? আমি তো মনে করি ঢাকা ইউনিভার্সিটিতে নামাজ শিক্ষা ব্যবস্থা, জাহাঙ্গীরনগরে নামাজ শিক্ষা ব্যবস্থা আছে, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে নামাজ শিক্ষা ব্যবস্থা আছে, পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এরকম নামাজ শিক্ষার ব্যবস্থা আছে, মেয়েদেরকে পর্দার কথা বলে, পর্দার আয়াত করানো হয়, এগুলো আছে তো নাকি বলেন? নাই? তাহলে আচ্ছা, নামাজ সহি শুদ্ধ নামাজ শিক্ষা দেওয়া হয় এমন কোন প্রতিষ্ঠান আপনাদের চোখে পড়ছে? কোথায়? কথা হয় না, কোথায় এখানে শিক্ষা দেওয়া হয়? দেখছেন, চোখে দেখছেন না শুধু খালি ওই শুনছেন কান দিয়া? মাশাআল্লাহ। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল মানুষ যে কারণে জাহান্নামে যাবে, এই মাদ্রাসাগুলোই ওই সমস্ত সন্তানদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতি বানায়। এই মাদ্রাসাগুলো কথা কোন ঠিক না ঠিক? আর এই মাদ্রাসাগুলো বাঁকা চোখে তাকায়, তুমি হলে সবচাইতে বড় অপরাধী, কথা কোন ঠিক না ঠিক? আর তোমাদের প্রসঙ্গে জান্নাতীরা প্রশ্ন করবে, ক্ষমতা কোন আজকে? ক্ষমতা কই? যেই মাদ্রাসায় নামাজ শিক্ষা দেওয়া হতো, কোরআন শিক্ষা দেওয়া হতো, যেখান থেকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানানো হতো, তাদেরকে তোমরা জঙ্গি বলেছো, মৌলবাদী বলে গালিগালাজ দিয়েছো, ফকির মিসকিন বলে গালিগালাজ দিয়েছো। আজকে আমরা জান্নাতে, তোমরা জাহান্নামে। কথা কোন ঠিক না ঠিক? তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ, এই কথা কোন, জাহান্নামে এক নম্বর কারণ কি? মুসল্লি ছিলাম না, নামাজি। নিজে নিজেকে প্রশ্ন করবেন এখন আপনি, যে আপনি যে পথে হাঁটতেছেন নামাজ পড়েন না, আপনি কোন পথের পথিক? নিজেকে প্রশ্ন করে উত্তর খুঁজে দিন। দুই নম্বর জাহান্নামীরা বলতে, শোনো, আমরা জাহান্নামে আসলাম কেন? দুই নম্বর কারণ শোনো, ওয়ালাম নাকু মিনাল মুস ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিন, এতিম, অসহায়, দরিদ্র, গরিব মানুষের খাবার দিতাম না, ভালোবাসতাম না, দেখতেও পারতাম না, এদের নামে যে কার্ড আসতো তাও মেরে খেতাম। কথা কয় না, কথা ঠিক নেই? এই কথাগুলো বলতেছে কারা? কাদের কাছে বলে? ওই দিনকে বাপের নাম ঠেলা, আছে না কথা আছে না? ওই দিনকে ঠেলায় পড়ে গেছে, নিজেই কি নিজের ভুলগুলো স্বীকার করতেছে। আমি জাহান্নামে আসছি কেন? আমি এতিমদের খাদ্য দিতাম না, দিতে উৎসাহিত করতাম না, বাঁকা চোখে দেখতাম, এদের নামে যা কার্ড আসতো সরকারের পক্ষ থেকে সেগুলো আমার ঘরে ঢুকতো। কথা বল না? এরকম দৃষ্টান্ত বাংলাদেশে নাই, বহিরাগত রাষ্ট্র আছে আর কি, বাংলাদেশে আছে না? তাহলে জাহান্নামের দুই নম্বর কারণ এতিমদের মিসকিনদের খাদ্য না দেওয়া। বলেন জাহান্নামের দুই নম্বর কারণ কি? এই কথা কোন, জাহান্নামের দুই নম্বর কারণ কি? এতিমদের খাদ্য না দেওয়া, মিসকিনদের খাদ্য না দেওয়া, এদের ভালো না বাসা। দুইটা চলে গেল, জাহান্নামের দুই নম্বর কারণ চলে গেছে। নিজেই নিজেকে প্রশ্ন করেন যে আমি এতিমদের ভালোবাসি তো, আমি এতিমদের খাদ্য দেই কিনা, নিজেই নিজেকে প্রশ্ন করতে থাকুন। তিন নম্বর তিন নম্বর জাহান্নামীরা জান্নাতীদেরকে বলতে হবে, জান্নাতীরা শুনো, আমরা জাহান্নামে আসলাম কেন? তিন নম্বর কারণ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে বলতেছে আমরা জাহান্নামে আসছি কেন? তিন নম্বর কারণ শোনো, তিন নম্বর কারণ হলো দুনিয়াতে আমরা গীবতকারীর সঙ্গে গীবত করতাম। গীবত বুঝছেন? গীবত কার কয়? পরনিন্দা, ঠিক না? সমালোচনা, একই কথা। বর্তমান সমাজে গীবত হয়ে গেছে ঘি ভাতের মতো মজা। আমার কথা আপনারা শুনতে পারতেছেন? সুর খুঁজতেছেন? সুর যে গীবতকারীর সঙ্গে কি করতাম আমরা? গীবত করতাম। যেখানে উলামা ইকরামদের বিরুদ্ধে কথা বলা হতো আমি ওখানে তাল মিলাইতাম, তুই ঠিক কথাই কইছিস, সেই মাধ্যমে হলো খারাপ কথা কয় না। ওই যে আব্দুল সাত্তারের দুইটা মামলা হয়েছিল, ও নিশ্চয় খারাপ বলেই ওর নামে দুইটা মামলা হয়েছে, কথা কয় না। আমার প্রশ্ন হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর মক্কায় জেল খেলেছেন, আমার নবী কি পাপ করেছিল? কথা কন ঠিক না ঠিক? হুঁশ রেখে কথা বলতে হয়। উলামা ইকরাম জেলখানায় গেলে কিছু লোক তালে তাল মিলায়, পাপ না করলে কি সরকার এমনি আছে তো? এগুলো টাটকা নির্ভেজাল, অবশ্যই খাঁটি, হান্ড্রেড পার্সেন্ট মুনাফিক। কথা বল ঠিক না?
তাহলে জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ গীবত করা। বলেন কি করা? সবাই বলেন কি করা? জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি বলেন? নামাজ না পড়া। বলেন আপনাদের আপনাদের ভাষায় বলেন। এক নম্বর কারণ নামাজ, দুই নম্বর কারণ মিসকিনকে খাবার না দেওয়া, এক কথা মিসকিনদের। তিন নম্বর কারণ গীবতকারীর সঙ্গে গীবত করা। বাংলাদেশে যত এতিম সন্তান আছে এদেরকে ভরণ পোষণ করার জন্য, এদেরকে সুন্দর করে গড়ে তোলার জন্য বাংলাদেশে কোন বিশ্ববিদ্যালয় হয়েছে? এই কথা কোন আছে নাকি? আপনার বুঝি আধুনিক যুগের খবর রাখেন না বুঝি মনে হচ্ছে। সমাজে যে ছেলে মা নাই বাবা নাই মারা গেছে, ওই ছেলেকে সুন্দর একটা জীবন গড়ে দেওয়ার জন্য ঢাকা শহরে কয়টা বিশ্ববিদ্যালয় হয়েছে? পাবনাতে, কুষ্টিয়ায়, মানিকগঞ্জ, ধামরায়, সাভার, নবীনগর, কোথাও নাই। আচ্ছা, এইরকম এতিম মিসকিন দরিদ্র অসহায় মানুষের সুন্দর ভবিষ্যৎ করে গড়ে তোলার মতো কোন প্রতিষ্ঠান কি বাংলাদেশে আছে? কোন কি আবার? সে প্রতিষ্ঠান নাম কি? কি ভাষা? শুনি না আর কি ভাষা? তাহলে নিশ্চয়ই মাঝে জঙ্গি তৈরি হয়। কথা কয় না। যে জাতির মা বাবা না থাকলে উলামা ইকরাম বাবা হয়ে যে সন্তানের বুঝ দিয়ে সুন্দর ভবিষ্যৎ গড়ে দেয়, সেই জাতির বিরুদ্ধে যেই বাটপার মিথ্যা তহমত লাগিয়েছে ওই হলো সবচাইতে বড় অপরাধী। তখন ঠিক না কি? দুঃখজনক হবে সত্য, এই বাস্তব কথাগুলো বলতে গিয়ে উলামা ইকরাম নির্যাতিত হয়, জুলুমের শিকার হয়, রাষ্ট্রদ্রোহী মামলায় এরা জুলুমের শিকার হয়। দুঃখজনক হলেও সত্য, এরাই জাতির সবচাইতে ঘৃণিত জঘন্যতম সন্তান বলে এক শ্রেণীর মানুষ আমাদেরকে বুঝার কথা কোন ঠিক না কি? এ কথা কি বানায় বললাম? তাহলে যেইখানে নামাজ শিক্ষা দেওয়া হয়, জাহান্নামের এক নম্বর কারণ নামাজ না পড়া, তাহলে জাহান্নাম থেকে ফিরাচ্ছে এই সরকারপুর মাদ্রাসা, কথা ঠিক? দুই নম্বর কারণ আজকে শুরু হবে না, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমার বয়ান একেবারে সমাপ্ত বয়ান আশা করি, এই দিক তাকায়া থাকেন। তাহলে এক নম্বর ছিল জাহান্নামে যাওয়ার মূল কারণ নামাজ না পড়া। এই মাদ্রাসা গুলোই সন্তানদেরকে জাহান্নাম থেকে ফিরায়, নামাজ সুন্দর করে শেখায়। এবার ওঠেন কেন, পছন্দ হচ্ছে না বয়ান? এরকম দান্ডা করে লাগাতে যাবেন আপনারা, বয়ানের মাঝখানে উঠা বসা করা যাবে না। আমি কিন্তু খুব কড়া মানুষ।
বসবেনও উঠবেনও কি কি দেখে বসছিলেন এখানে? হুজুর খুব বয়স্ক হবে, বাড়ি থেকে গেছে, সুরগাত হাত কুয়াকাটার মতো হবে, এই সময় এমনিতে বলছিলেন। এখলাস নিয়ত ঠিক করেন। আজকে ওয়াজ করা আমাদের কাছে নেশা, আর আপনাদের ওয়াজ শোনা কাছে পেশা। নেশা আর পেশা যেন না করা যায় ফলাফল জিরো হয়। কথা কয় না। আমাদের ওয়াজ করা পেশা, আপনাদের নেশা। নেশা আর পেশা হয়ে গেছে এক, মাঝখান থেকে ফলাফল যে বেনামাজি বেনামাজি, সুদখোর সুদখোর, ঘুষখোর ঘুষখোর, হারামখোর হারামখোর, মিথ্যাবাদী মিথ্যাবাদী থেকে যায়। কথা ঠিক না বেঠিক? এ নিয়ে থেকে মাহফিলে বসবেন না, আসবেন না, কোনো সওয়াব হবে না আপনার। এদিকে তাকান। তাহলে এক নম্বর কারণ হচ্ছে এই মাদ্রাসাগুলোই সন্তানদেরকে নামাজ শিখাইয়া জাহান্নাম থেকে বাঁচায়। কথা ঠিক? দুই নম্বর কারণ, যেই ছেলের মা নাই বাবা নাই, এমন এতিম অসহায় সন্তানদেরকে আদর দিয়া, সোহাগ দিয়া, ভালোবেসে খাবার দিয়া যত্ন করে এদেরকে যোগ্যতা সম্পন্ন আলেম জাতির রাহবার বানায়। কথা কোন ঠিক না ঠিক? তাই নামাজও শিখাইলো, মিসকিনদের খাবারের ব্যবস্থা এই মাদ্রাসায়। কথা মিলছে নি? তিন নম্বর কারণ কি ছিল জাহান্নামে যাওয়ার? গীবত করা। বলেন কি করা? এই মাদ্রাসাতে শেখানো হয়, হাদিস শেখানো হয়, ওই মক্তবে ছোট্ট বাচ্চাদেরকে শেখানো হয়। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ওই সন্তানদেরকে শেখানো হচ্ছে গীবত জিনার থেকেও খারাপ। সবাই বলেন গীবত কিসের থেকেও খারাপ? ছোট্ট থেকেই তালকিন দেয় হুজুররা। দশ বছরের, আট বছরের, সাত বছরের, ছয় বছরের বাচ্চার শিখাই কি? গীবত জিনার থেকেও খারাপ। যেই বাচ্চার দশ বছর বয়স থেকে গীবতের বিরুদ্ধে কথা শেখানো হয়, গীবত থেকে পরিহার শেখানো হয়, গীবত থেকে দূরে রাখা হয়, বলুন তো ওই মাদ্রাসা কি জঙ্গিদের কারখানা হতে পারেনি? তাহলে এখানে নামাজও হলো জাহান্নাম থেকে মুক্তি, মিসকিনদের খাবারের ব্যবস্থা করা হলো, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করা হলো, তারপরে গীবতের বিরুদ্ধে গীবত গুনাহ এটা শেখানো হলো। এবার তিন নম্বর শেখানো, চার নম্বর জাহান্নামে যাওয়ার কারণ আছে? মনোযোগ আছে আপনাদের? আছে মনোযোগ আছে? আল্লাহু আকবার বলেন দেখি। আছে বুঝি।
তো জাহান্নামে যাওয়ার চার নম্বর কারণটা আমরা অবশ্যই বলবো। এখন আমি আপনাদের প্রশ্ন করতে চাচ্ছি যে আমাদের সমাজে আমাদের সমাজে যে অসহায় বাচ্চাগুলো এই মাদ্রাসায় যে লেখাপড়া করে, আচ্ছা এদের খোরাকের ব্যবস্থা যে আমরা করি, আমাদের খুব ক্ষতি হবে ভাই, খুব ক্ষতি হবে। আমি যদি বিশ মিনিট বয়ান করে বসে থাকবেন এখানে, কারা কারা বসে থাকবেন না চলে যাবেন, হাত তোলেন দেখি। মানে জোশে তুলেছে, মানে মন ঠিক আছে, জোশ, এটাও কিন্তু ভালো লক্ষণ, খারাপ জিনিস না। আচ্ছা, আর বিশ মিনিট বয়ান করলে আপনি এখানে থাকবেন কারা কারা? দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, হাত নামান। এই বিশ মিনিটের মধ্যে কিন্তু উঠা যাবে না এখান থেকে। দশটা ষোলো বাজে, বুঝলেন? ওয়াদা বলতে হয়েছেন ছত্রিশের মধ্যে এখান থেকে উঠা যাবে না। তো একটা হিসাব দিয়ে আপনাদের কাছে, আমি আজকে একটা বয়ানে বলছি, দুপুরে পরে এক জিয়ারতের বয়ানে বলছি যে আপনি দোকানে বসে পাঁচটা চা খান, দাম কয় টাকা? এ কথা কন, কয় টাকা? পাঁচটা পান খান, দাম কয় টাকা? তাহলে পঁচিশ পঁচিশ কত হইলো? আমি কিন্তু বিড়ি কথা বলি, যারা এখানে বসে আছেন কেউ ধূমপান করেন না, আলহামদুলিল্লাহ, ঠিক না? কারণ অভ্যেস নাই, এ স্তরে ধূমপান করার অভ্যেস করে নাই। আরে ভাই, আমি চা খাচ্ছি, আমার সামনে বিড়ি খাচ্ছি, আমার সামনে একেবারে সামনে, এক হাত ফাঁকা থাকি, মানে ওই দেশে হুজুর আমি পারি, দেখছি আমি আমি বিড়ি পারি। একটা গল্প শুনছিলাম এক শাইখের কাছ থেকে, এক লোক ট্রেন দেখে নাই, জীবনেও ট্রেন দেখে শুধু নাম শুনছে ট্রেন কেমন। হুজুরকে প্রশ্ন, হুজুর ট্রেন কেমন দেখা যায়? তো পূর্বের যুগে বলে ট্রেন ট্রেন ছিল বলে এমন, নিচ দিয়ে পানি পড়তো, উপরে ধোঁয়া উঠত। তো হুজুর বলেছে দেখ নিচ উপর দিয়ে ধোঁয়া উঠবে, নিচ দিয়ে পানি পড়বে, দেখলেই হুজুর ট্রেন। তো ওর কাছে কমলাপুর রেল স্টেশন ট্রেন দেখার জন্য, তো শুধু ট্রেন স্টেশনে নাই, সবাই চলে গেছে, ট্রেন চলে গেছে অন্য জায়গায়। তো যা দেখতেছে যে একটা লোক পিছন দিক মুখে তাকায় আছে, এবার ধুমো ওরে আবার নিচ দিয়ে পানিও পড়ে। কথা কি বুঝতে পারবে না? তো ও তো হুজুরের মুখ থেকে শুনছে ওইটাই ট্রেন। তো ও যা চিন্তা করছে ট্রেন উপর দিয়ে দুই উপর নিচ দিয়ে পানি পড়ছে, তো ওইটাই ট্রেন। ও যা দৌড়ায় আবার গাড়ি উঠছে, গাড়ি করছে ট্রেন ঘুম ঘুম চল, একটা গল্প আর কি। তো আমাদের সমাজে কিছু মানুষের নিজাম আছে, পায়খানা বসে বিড়ি খায়, কথা কয় না। এর থেকে নিকৃষ্ট কথা পৃথিবীতে নাই। তো যেই নিকৃষ্ট জিনিস কোন জিনিস পায়খানায় খাওয়া যায় না, ওই জিনিস পায়খানায় চলে, সেই জিনিস হুজুরের সামনে খায়। তাহলে কত আদব বলা মানুষ না। তো সে বিড়ি কথাও নাই বললাম, পান আর সিগারেট হিসাব দিলাম। পান পঁচিশ, চা, তাহলে পঁচিশ পঁচিশ প্রতিদিন আপনার বিল আসে চা আর পান দিয়ে পঞ্চাশ টাকা, মাসে কত আসে? এ কথা কন, মাসে কত আসে? এখন হিসাব ভুলে যাচ্ছেন নাকি? পঞ্চাশ টাকা আসে, তাহলে মাসে আসে পনেরোশো, বছরে কত আসে? আঠারো হাজার। বলেন কত? তাহলে আমার মতো মুসলমান ভাই দোকানে বসে প্রতিদিন পঞ্চাশ টাকা চা পান খায়, মাসে খায় পনেরোশো, বছরে খায় আঠারো হাজার টাকা চা পান খায় নষ্ট করে। ওই মানুষকে আপনি বলেন যে ভাই এতিমখানা মাদ্রাসায় জাহান্নামে দুই নম্বর কারণে এতিমকে খাদ্য না দেওয়া, ভাই তুমি ওই আঠারো হাজার টাকার ভিতর থেকে তুমি এক হাজার টাকা দাও, এভাবে করে বসে থাকে আছে এভাবে করে, মানে হুজুর ওয়াজ যাই করেন তার কাছে আমার, ও আপনি কাদা ধরে করে আমি টাকা দান করবেন না, এরকম লোক আছে না সমাজে? পিছন থেকে আপনার সন্তান দেখে, বাবা তুমি আজ এইভাবে গিট্টু দিয়ে রাখছো, তুমি মরো আমিও এইভাবেই গিট্টু দিয়ে রাখবো। কথা কন, শিক্ষা পাচ্ছেন কিছু? তা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই যে জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হচ্ছে, জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ হচ্ছে মিসকিনদের খাদ্য না দেওয়া। আর এই মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করে চরকালিকাপুর মাদ্রাসা। আর এই মাদ্রাসায় আমি টাকা দান করলে আমার সন্তান ভুলে যাবে, বিবি ভুলে যাবে, আত্মীয় স্বজন সবাই ভুলে যাবে, কিন্তু এই চরকালিকাপুর মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত আমার কবরে সওয়াব পৌঁছে। আল্লাহু আকবার বলেন। সেই মাদ্রাসার জন্য আমি সবার কাছে বিনয়ের সাথে বলবো যে যা পারেন এক হাজার, পাঁচশো, দুই হাজার, এরকম দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, কত টাকা তো কত টাকা ব্যয় করলেন। আজকে এই মাদ্রাসার জন্য কিছু অর্থ আপনি বরাদ্দ করেন। খোদার কসম খেয়ে বলে যাচ্ছি মুসলমান, আমার চোখে দেখা ইতিহাস, মায়ের কবরটা ভেঙে পড়ে গেছে, প্রায় বাইশ দিন পর্যন্ত মায়ের লাশ দেখা যায়। আমি নিজে সংবাদ দিয়েছি, তোমার মায়ের কবরের মাটিটা ভরাট করে দাও, তোমার মায়ের কাপড়ের কাপড় দেখা যায়। সন্তান তার হুজুর সুযোগ নাই, সময় নাই, আমি সময় পেলেই যাবো, যাইতে যাইতে বাইশ দিন পর। কথা বুঝে আসছেন? তো তার জন্য আপনি কি করতেছেন? নিজের অ্যাকাউন্টে নিজের সম্পদ জমা করে যান, পারবেন না ইনশাআল্লাহ? আমি আপনার কাছে বলবো পাঁচশো, এক হাজার, পঞ্চাশ হাজার যে যা পারেন কিছু কিছু করে ইনশাআল্লাহ নিয়ে আসেন। এক নম্বরে কে আছেন? নাম কি স্যার?
আমার মা বাবার জন্য দোয়া।
লিল্লাহি তাকবীর। চান মিয়া সাহেব আল্লাহ পাঁচশো টাকা দান করছেন, দান কবুল করে, জীবনে গুনাহ মাফ করো, বালা মুসিবত দূর করো, আল্লাহ জীবনে গুনাহ মাফ করে তার পিতা মাতার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। চিল্লায় বলেন আমিন।
পাঁচ হাজার টাকা।
আহসানুল হাবিব নামটা বড় চমৎকার। রব্বুল আলামিন পাঁচ হাজার টাকা দান করছে, আল্লাহ দান কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, আল্লাহ জান্নাতি বলে কবুল করো। কি নাম?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ নামটা বড় চমৎকার। পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দান কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করো, বালা মুসিবত দূর করো। আল্লাহ আসমানের বেলা জমিনের বেলা হাওয়ার বেলা মানুষ শয়তান দিন শয়তান থেকে আব্দুল মজিদ ভাইকে তুমি হেফাজত করো, চিল্লায় বলেন আমিন। ভাই বাকি।